নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
বালির বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জীর উদ্যোগে ইফতার পার্টির আয়োজন। সম্প্রীতি ও সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে দিতে বালির জনপ্রিয় বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জীর উদ্যোগে গিরিশ ঘোষ রোড লেবার কোয়ার্টারে এক বিশেষ ইফতার পার্টির আয়োজন করা হয়। পবিত্র রমজান মাসে ধর্মবর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত করার উদ্দেশ্যেই এই মহতী আয়োজন। এই ইফতার অনুষ্ঠানে এলাকার বহু মুসলিম ভাইবোনেরা অংশগ্রহণ করেন। পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষও একত্রিত হয়ে সম্প্রীতির এক অনন্য উদাহরণ স্থাপন করেন। বিধায়ক ডাক্তার রানা চ্যাটার্জি নিজেও উপস্থিত থেকে অতিথিদের সঙ্গে সময় কাটান এবং ইফতারে অংশগ্রহণ করেন। তিনি বলেন, রমজান শুধু উপবাসের মাস নয়, এটি ভালোবাসা, সংযম ও সম্প্রীতির বার্তা বহন করে। আমাদের সমাজে সকল ধর্মের মানুষ যেন একসঙ্গে মিলেমিশে থাকতে পারেন, সেটাই আমাদের লক্ষ্য। অনুষ্ঠানে স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজসেবীরা এবং রাজনৈতিক ব্যক্তিত্বরাও উপস্থিত ছিলেন। ইফতার আয়োজনে খেজুর, ফল, শরবত, বিরিয়ানি সহ বিভিন্ন সুস্বাদু খাবারের ব্যবস্থা করা হয়েছিল। বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। তারা মনে করেন, এই ধরনের আয়োজন সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করে এবং সম্প্রীতির পরিবেশ গড়ে তোলে। নিউ লাইন উল্লেখ্য, ডা রানা চ্যাটার্জি বিভিন্ন সামাজিক ও মানবিক কাজের জন্য ইতিমধ্যেই বালির মানুষের ভালোবাসা ও সম্মান অর্জন করেছেন। ইফতার পার্টির মতো এমন আয়োজন তার সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার এক অনন্য প্রয়াস বলেই মনে করছে রাজনৈতিক মহল।
বাংলার মানুষকে বার্তা দিয়েছেন এবং আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমরা আমাদের এই সম্প্রীতিকে রক্ষা করব। নারী শক্তির যদি মূল্যায়ন কেউ করে থাকে, ভারতবর্ষের মধ্যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই নারী শক্তির কিভাবে উন্নয়ন করা যায়, শিশুদের কিভাবে কল্যাণ করা যায়, সেই শিক্ষা দেওয়ার জন্য আজকে বিশ্ববাসীর কাছে আজকের দিনেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনের অক্সফোর্ডে আজকে বক্তৃতা করবেন।
জগদ্দলে একটা শুট আউট, সকাল রাত্রির থেকে একটা বোমাতঙ্ক, এলাকার মানুষজন একটুখানি টালমাটাল অবস্থা চলছে। কি চোখে দেখছে বিষয়টা?
দেখুন, চিরকালই ক্রিমিনাল ছিল, আছে, থাকবে। তার জন্য প্রশাসন আছে, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
বিজেপি দলনেতা দিলীপ ঘোষ বলেছে, যদি গাড়ির সামনেটা শোয়ার জায়গা নয়, শুলে বুকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো।
বিজেপি তো বুকের উপর দিয়ে চালিয়ে দেয়, সে তো আমরা দিল্লিতে দেখলাম, কৃষকরা আন্দোলন করছে, ট্রাক্টরের উপর ট্রাক্টর দিয়ে চালিয়ে দিল। ওরা পারে, ওদের মধ্যে তো মানবিকতা বলে কোনো কিছু নেই, ওরা অনেক কিছুই পারে।
সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন।
কতটা আশাবাদী তুমি?
আশাবাদীর তো কিছু জায়গা নেই। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কেউ নেই। বাংলার উন্নয়ন, বাংলার মানুষের জীবন বেঁচে থাকার অধিকার একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে এবং আগামী দিন যত আসন আমরা একুশ সালে পেয়েছি তার চেয়েও বেশি আসন নিয়েই আমরা আবার ফিরব।
অসাধারণ, অসাধারণ। এটা আমার উদ্যোগ বলতে পারেন, কিন্তু আয়োজন ছিল আমার ভাই বিশ্বজিৎ এবং আমার পুরো টিম সবাই মিলে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জেলা মাইনরিটির প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের মহিলা প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই, ট্রেড প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রত্যেকে, আমাদের যুবর হ্যাঁ আমাদের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে আমাদের জেলা যুব এই যুব রাজ্য সম্পাদক থেকে শুরু করে প্রত্যেকে আমাদের এখানে আমাদের যেমন সংগঠনের আমরা প্রত্যেক ভাই বোনেরা আমরা একত্রিত হয়েছি। আজকে সংখ্যালঘু ভাই যারা এই উপবাস করছেন, হ্যাঁ, এবং এখানে তাদের পরিবার থাকেন, তারা সবাই এসছেন যারা এই রমজানের উপবাস করছেন, এবং তারপরে এই যে ইফতার সেটা আমরা সবাই মিলে আজকে এখানে থাকতে পেরে আমরা অত্যন্ত খুশি। কারণ এটাই তো আমাদের আদর্শ, যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বারবার বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। তো সুতরাং আমরা সবাই মিলে আজকে এই উৎসবে, দুদিন পর ঈদ আছে, সেখানেও আমরা একসাথে সামিল হব। এবং এটাই সংস্কৃতি বাংলার, এটাই ভারতবর্ষের সংস্কৃতি, এবং এই সংস্কৃতি রক্ষা করার দায়ভার আমাদের। এবং এটা যদি কেউ ভাঙতে চায় তাহলে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দায়ভার আমাদের, এবং আমরা সেই বিভাজন করতে দেব না।
লন্ডনে মুখ্যমন্ত্রী সফর, আজকে তাই তিনি বক্তব্য রাখবেন, কি কি বলবেন, মানে কি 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 ভাববেন?
অসাধারণ, এ তো একজন বাঙালি হিসেবে গর্বিত, একজন ভারতীয় হিসেবে আমি গর্ববোধ করছি যে মুখ্যমন্ত্রী আজকে এরকম একটা বিশ্ববিখ্যাত একটা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড, সেখানে বলবেন যে আমাদের উন্নয়ন, বাংলার উন্নয়ন নিয়ে, আমাদের নারী ক্ষমতায়ন ক্ষমতায়ন থেকে শুরু করে শিশুদের মঙ্গলজনক বিভিন্ন রকম কাজ তিনি করে চলেছেন নিরন্তর, এবং তার ওপর তিনি যে বক্তব্য রাখবেন গোটা পৃথিবীকে তিনি পথ দেখাবেন। এবং এটা নিঃসন্দেহে আমাদের অত্যন্ত গর্বের বিষয়, কারণ গোটা পৃথিবীর এখন নজর হচ্ছে তার বক্তব্যের ওপর। অর্থাৎ বাংলার যে উন্নয়ন, বাংলার যে শিশু ও নারীদের জন্য কাজ করা, যে আমাদের যে নারী ক্ষমতায়ন, সব কিছু এখন মানুষের মুখে মুখে গোটা বিশ্বের চর্চায়। সুতরাং একজন ভারতবাসী হিসেবে, একজন বাঙালি হিসেবে, একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে অত্যন্ত গর্বিত।
প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন নিয়ে কি বলতে চান?
এটা তো একটা অ্যাসোসিয়েশন যেখানে শুধু ডাক্তার না, যে পুরো টিম যারা চিকিৎসার সাথে যুক্ত থাকি আমরা, ডাক্তার থেকে নার্স থেকে টেকনিশিয়ান থেকে শুরু করে যারা প্রত্যেকে, সকলকে একটা ছাতার নিচে একটা সংগঠনের মধ্যে যুক্ত করা হচ্ছে, যেটা আগামী দিনে হাসপাতালে সুষ্ঠু চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য একটা পরিবেশ তৈরি করবে, যেখানে যেমন স্বাস্থ্যকর্মী, ডাক্তার তারা নিরাপদ বোধ করবেন, তেমনি রুগীও, সেই রুগী এবং রুগীর পরিজনও একদম উন্নত মানের শ্রেষ্ঠ চিকিৎসা পরিষেবা পাবেন। এবং একটা স্বচ্ছতা এবং নৈতিকতা নিয়ে যে চিকিৎসা পরিষেবা মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী দিয়ে চলেছেন, সেটাই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের কাজ হচ্ছে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
স্বাস্থ্যসাথীর বিকল্প কি কেন্দ্রের আয়ুষ্মান কার্ড?
কখনো হতে পারে না, কারণ আপনারা জানেন স্বাস্থ্যসাথী শুরু হয়েছিল পশ্চিমবাংলায় দু হাজার ষোলো সালে, আয়ুষ্মান ভারত হয়েছে দু হাজার আঠেরোয়। সুতরাং আপনারা ভাবতেই পারেন যে এটা একটা কপি পেস্ট একটা স্কিম সেন্ট্রাল গভর্নমেন্টের, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনারা জানেন যে স্বাস্থ্যসাথীতে রাজ্য সরকার পুরো ফান্ডটা দেয়, আয়ুষ্মান ভারতে সিক্সটি পার্সেন্ট দেয় কেন্দ্রীয় সরকার, ফর্টি পার্সেন্ট দেয় রাজ্য সরকার। এবং কভারেজ যদি দেখেন, স্বাস্থ্যসাথী সকলের জন্য, বাংলার প্রতিটি মানুষের জন্য, দশ কোটি মানুষের জন্য, কিন্তু আয়ুষ্মান ভারত ফর্টি পার্সেন্ট গরিবের দিকে তারা টার্গেট করে, কিন্তু সেখানেও তাদের এত রকম বিধিনিষেধ যে কারোর হয়তো মোবাইল থাকলে পাবে না, কারোর মোটর বাইক থাকলে পাবে না। তো এই এইটা করে আলটিমেটলি দেখা যায় যে বহু কম মানুষ এই ক্রাইটেরিয়া ফুলফিল করে এবং আয়ুষ্মান ভারতের সুযোগ পায় চিকিৎসা করানোর জন্য। এবং আপনারা দেখবেন রিসেন্টলি একটা একটা তথ্য বেরিয়ে এসছে যে আয়ুষ্মান ভারতে ওই কার্ডে ট্রিটমেন্ট হয়ে গেছে গোটা ভারতবর্ষে, কিন্তু এখনও বারো হাজার কোটি টাকা পাওনা আছে বিভিন্ন হাসপাতাল, নার্সিংহোম যেখানে ট্রিটমেন্ট হয়েছে, তারা সেই প্রাপ্য টাকা পায়নি, সেই জন্য তারা দরবার করেছে কেন্দ্রীয় সরকারের কাছে। সুতরাং একটাই কথা বলবো যে বিজেপি যেভাবে একটা অর্থনৈতিক বৈষম্য তৈরি করেছে দেশে, যেখানে ধনীরা আরও ধনী হয়েছে, গরিবরা আরও গরিব হয়েছে, এবং ওরা গরিব করে রাখতে চায় দেশের মানুষকে যে তোমার কাছে মোবাইল থাকবে না, টিভি থাকবে না, ফ্রিজ থাকবে না, মোটর বাইক থাকবে না, তবেই তুমি একটা চিকিৎসার বিমা পাবে। আর আমাদের মুখ্যমন্ত্রী, আমি গর্ব করে বলি, তিনি সেটা অনেক সাম্য, অনেক সমতা এনেছেন গরিব এবং ধনীর মধ্যে। বিভিন্ন জনমুখী প্রকল্পের মাধ্যমে গরিব মানুষের হাতেও এখন টাকা আছে, সুতরাং তাদের মোবাইল থাকুক, তাদের ফ্রিজ থাকুক, টিভি থাকুক, মোটর বাইক থাকুক, তার সাথে তারা স্বাস্থ্য বিমাও পাক। সুতরাং এ এক অভূতপূর্ব একটা প্রকল্প। সুতরাং এই দুটোর মধ্যে কোনো তুলনাই হয় না, এটা আকাশ পাতাল পার্থক্য। এবং সেই জন্যই আয়ুষ্মান ভারত একটা ফ্লপ একটা প্রজেক্ট এবং স্বাস্থ্যসাথী একটা হিট প্রজেক্ট।
দক্ষিণ কলকাতার বুকে বিজেপির জেলা সভাপতির মুখে কালি চেটানো, বডিতে কালি চেটানো হয়েছে। আজকেও একটা দেখলাম আমরা, শহর জুড়ে একটা পোস্টার পড়েছে, মহিলা অসুরক্ষিত সমাজ বলে একটা সমাজ বলেছে। অগ্নিমিত্রা পাল কি বিজেপিতে থাকলে আমরা সুরক্ষিত থাকবো? কি মানে বিজেপির অন্তর্দ্বন্দ্বকে কি চোখে দেখছো ছাব্বিশের নির্বাচনে?
এটা হচ্ছে বিজেপির কালচার অ্যাকচুয়ালি, কারণ ওরা শুধু ঘৃণার রাজনীতি করে, বিদ্বেষের রাজনীতি করে, ওরা কোনোদিন উন্নয়নের রাজনীতি করেনি। কারণ বিজেপির এতগুলো এমএলএ এমপি পশ্চিমবঙ্গে আছে, আপনি দেখাতে পারবেন না ওরা একটা মানুষের জন্য, মানুষের স্বার্থে কাজ করেছে। সুতরাং যারা এই নেগেটিভ পলিটিক্স করে, এটাই তাদের ফেট, এটাই তাদের পরিণতি। এবং আজকে দেখতে পাচ্ছেন তাদের মুখে কালি অ্যাকচুয়ালি বহু নির্বাচনেই তাদের মুখে কালি লেগেছে, তাদের মানুষ, বাংলার মানুষ তাদের মুখে কালি দিয়েছে এবং তারা একদম গোহারান হেরেছে। এবার তাদের নিজেদের কর্মীরাই একে অপরের মুখে কালি দিচ্ছে এবং আলটিমেটলি দলটা উঠে যাবে যেভাবে চলছে।
সামনে ছাব্বিশের নির্বাচন, তার আগে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের আবার নতুন করে লিঙ্কের যে একটা রচনা বিজেপি রচনা করেছে, কতটা প্রভাব পড়বে?
বিজেপি এর আগেও আপনারা দেখেছেন যে এই যে আধার কার্ডের লিঙ্ক নিয়ে তারা এই টাকা নিয়েছে গরিব মানুষের থেকে, সেখানে বহু টাকা, কোটি কোটি টাকা তারা নয় ছয় করেছে। সুতরাং এই যে বিজেপির এই একটা তুগলকি সিদ্ধান্ত মানুষকে হয়রান করার জন্যে, এটা আমার মনে হয় এটা বসে ধীর স্থির হয়ে একটা পরিকল্পনা করে মানুষের কি চাহিদা সেটা ভেবে মানুষের জনকল্যাণকর একটা কিছু কাজ হোক আর কি। কিন্তু বিজেপির ওপর আমার সেই আস্থা নেই যে তারা মানুষের কথা ভেবে করবে। তারা শুধু নিজেদের কথাই ভাবে, কিভাবে মানুষকে ধর্মী ধর্মীয় বিভাজন করে, হ্যাঁ, কিভাবে মানুষকে টুপি পরিয়ে ভোটে যেতে যায়, সেই একটাই তাদের সারাদিন মাথায় থাকে। সুতরাং দেখা যাক,
বিজেপি নেতা শঙ্কর ঘোষ মন্তব্য করেছে দীঘাতে তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন, তার জন্য মুসলিম ধর্মে তহা সিদ্দিকীর ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী গেছেন, সেখানে গিয়ে একটা ডোনেশন করে দেবেন। এটা নিয়ে কি বলবেন?
সেটা শঙ্করবাবু জানেন যে কি ডোনেশন হয়েছে, কি ব্যাপার সেটা সেই।
এই ধরনের একটা এটা প্রধান এটাই বোঝানো যে যেখানে মন্দির মসজিদ দুটোই আছে সেটা ধর্মনিরপেক্ষ। এবং আমাদের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই আমাদেরকে তার কর্মীদের শেখান। এবং এর মধ্যে এই যে লাইন আছে এটা একটা লেবার লাইন, এখানে যে ভ্রাতৃত্বের যে সম্পর্ক, ভ্রাতৃত্বের যে বন্ধন, সেটাই একটা বড় উদাহরণ যে একই জায়গায় মন্দির এবং মসজিদ দুটোই আছে।
যারা বাংলাকে ভাগ করার চেষ্টা করছে ছাব্বিশের বিধানসভায়, তাদের কি মানে আশা কি থাকছে?
যারা বাংলাকে ভাগ করতে চাইছে তাদের কাছেই এই ধরনের অনুষ্ঠান, যেখানে হিন্দু মুসলিম একত্রিত হয়ে সবাই ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ থাকবে এবং পশ্চিমবাংলার বুকে ধর্মীয় বা সাম্প্রদায়িক কোনো রকম বিভাজন করে কখনো কেউ ক্ষমতা দখল করতে আগেও পারেনি, আগামী দিনেও পারবে না।